বাউরে বাউ ভাইয়া, আপনারা কিন্তু দুজন শতান আছেন। kabila ভাই মারার টাইমে একমাত্র শুভ ভাইকে হিরাইতো, ওঙ্গা তো শুভ ভাই আর শত্রু হয়ে গেছে। আপনারা কিন্তু ভাইয়া kabila ভাই মারার টাইমে একবারও হিরান না, এই শুভ ভাই একমাত্র হিরায়।
এই তুই উল্টো পাল্টা কথা বলো কেন বেয়াদবের মতো? আমরা তো ঠেকাই না, না kabila যখন তোর মারে তখন আমি কাবিলাটা ঠেকাই না, আবার বলতে আসো এই বেয়াদব।
কচু টেয়ান আমনে।
আর তুই এই তুই শুভর আব্বার সাথে এরকম বেয়াদবি করছো কা? হ্যাঁ,
আরে ভাইয়া রে, শুভ ভাইয়ের আব্বার লগে কোনো বেয়াদবি করি না, খালি একখানা ফ্রি হইছি, এই ফ্রি হইতে এই অবস্থা।
এটাই বেয়াদবি বলে।
না বেটা ঠিকই আছে, শুভর বাপের ঝামেলা আছে। আমার দুইটা ব্র্যান্ডের জাঙ্গা জোর করে লয়ে গেছে বেটা। আমি পাশা মানুষের জিনিস ছিনাই লই, আমার জিনিস ছিনাই লয়ে গেছে বেটা। শুভর বাপ দেখা কিছু কই নাই, নাইলে তো আর লুঙ্গি খুলে রেখে দিতাম বেটা। শুভ কইছিল আমার জাঙ্গা দুইটা কিনা দিব, কিনাও দেয় নাই, টাকাও দেয় নাই। শুভর বাপে ইয়াংকালে জাউরা ছিল, কঠিন জাউরা।
আরে ভাইয়া আপনি আছেন ইয়াং কাল লই, হিগা এই বুড়া বয়সে যে যাইবা। আরে বাবু রে বাবু, হিগার লগে যদি ফ্রি না হইতাম আমি বুঝতামই না।
এই তুই কিন্তু আবার বেয়াদবের মতো কথা বলতে আসছো। এই সামলা, শুভর আব্বা একটা মুরব্বী মানুষ না, তুই তার সাথে এইভাবে কথা বলো? হ্যাঁ, আর দাদু আপনিও আছেন, তার সামনে আপনি এইসব বেয়াদবের মতো কথা বলতেছেন, ও আমাদের কাছ থেকে কি শিখবে?
ওই বেটা আমি কি ওর স্যার? ও আমার কাছ থেকে শিখবো?
দাদু পোলাপানের সামনে এইসব কথা বললেন না তো, বাদ দেন তো।
সবই যদি বাদ দিই তাহলে থাকবো কোনটা? বাদ দেন, বাদ দেন। ওই ওঠ, বয়।
ভাইয়া এটা বাদ দেন, চল না টোয়েন্টি নাইন গেলে।
কি আর টোয়েন্টি নাইন খেলি? দাবা খেলবো বেটা, এই গেম শেষ করতে হইব। তুই হাবুর হয়ে খেলবি,
ভাইয়া এখন বুঝি না ভাইয়া, মায়ের খাবার পরে।
আমি বুঝাই দিতাছি। বয়,
আরে ভাইয়া মায়ের খাবার ওরা মাথা মুথা ঘুরার, চলেন টোয়েন্টি
সোজা বয়, সোজা বয়, যেটা কইতাছি ওইটা কর। আমি দেখাই দিতাছি কেমনে খেলতে হয়। এদিকে আয়।
দেন কোন
হ্যাঁ, এই যে এটা চাল দে।
হাঁটতাম না ভাইয়া।
আমার দুইটা জাঙ্গার দাম বারোশো বারোশো চব্বিশশো টাকা, যাতায়াত খরচ দুইশো দুইশো চারশো, আর কোথাও পয়সা খামু দুইশো, মোট তিন হাজার। সব সারা গুন্না দে।
স্যার স্যার কিনে দেবে। আপনি কি জায়গা পারেন মরে দেখান, মুই আপনারে কিনে দেবো, তারপর আপনার হাতে টাকা দেবো না। চলেন।
আয় দেখা যা, আয়। এই আবু, ওই
হ্যাঁ দাদু,
ওই শুভর বাপে কই ঘুমাবো রে?
এখানে ঘুমাবে আর না হলে শিমুলের সাথে ঘুমাবে।
যেখানে খুশি সেখানে ঘুমা, এই রুমে ঘুমান যাবো না।
হ্যাঁ, এখানে ঘুমাইলে কি সমস্যা কি দাদু?
সমস্যা আছে, উনি এই রুমে ঘুমাইলে আমি সারা রাত ঘুমাইতে পারবো না।
দাদু উনি তো নাক ডাকে না, সমস্যাটা কি?
তাহলে তুই গিয়া শুভরে ক, উনি যদি এখানে ঘুমায় আমি গিয়া শুভর সাথে এসি রুমে ঘুমাবো।
আর দাদু বাসায় কি আত্মীয় স্বজন আসবে না? সামনে সবসময় এরকম করেন। উনি মুরব্বী মানুষ, পয় পরিষ্কার মানুষ, উনি ঘুমাবে, উনি তো নাক ডাকে না, ভালো মানুষ।
হ্যাঁ ভালো মানুষ, ডাকাইত একটা। আমার দুইটা ব্র্যান্ডের জাঙ্গা বেটা এখান থেকে সবাই লয়ে গেছে।
দাদু দুই চারটা জায়গা নিতেই পারে, এতে সমস্যাটা কি?
এই বেটা তুই কইলাম ইদানিং বেশি বেয়াদব হয়ে গেছস, মুখে মুখে তর্ক করস। তুই শিমুলের লগে চলবি না, যা গিয়া শুভরে কয়া।
দাদু এখন আপনি ঘুমাইন, আমিও একটু ঘুমাই, কালকে সকালে বলবো।
যা বেটা হট।
তুমি আমার সওয়ালটার জন্য যা করছো আমি খুব কৃতজ্ঞ। বিশেষ করে তোমার আর তোমার আম্মার জন্যে আমার মন থেকে অনেক দোয়া।
দোয়া করেন কাকা।
আরে একটু দেখে রেখো, দেখে তো রাখছো, আরো দেখে রেখো। আর তোমার আম্মাকে অবশ্যই অবশ্যই আমার সালামটা পৌঁছে দিবা।
অবশ্যই কাকা, আমরা আমগুলো দোয়া করিয়েন, আমরা হলালে দোয়া করিয়েন, যাতে কোনো খ ইগা জীবন যাতে না আসে কাকা।
ঠিক আছে। আর ওর পড়াশোনাটা শেষ হইলে ওরে তো আমি একটা বিয়ে দিয়ে দেবো।
অবশ্যই কাকা, এটা তো দিতেই মাস্ট।
বোঝো না, আমিও তো একলা একলা থাকি বরিশালে, কেউ নাই। এখানে শিমুলও আমার একটা বুদ্ধি দিছে। আমি ভাবতেছি দেশে যাইয়া আরো বেশি করে চিন্তা ভাবনা করে দেখি, আমিও হয়তো একটা বিয়ে করে ফেলতে পারি। আমি যদি বিয়েটা করি সব কাজ তো তোমাকেই করতে হইবে, তোমাকে আমি খবর দিয়ে দিব না, ঠিক আছে? আ বাসা একবার যাও একবার আও, সমস্যা কি?
না কাকা ঠিক আছে
আও আও, এখানে দাঁড়াও। তুমি দেখি তোমার প্যান্টের স্টিকার খোলো নাই, কাইটা আলো।
কাকা, এটা নিউ ট্রেন্ড স্টাইল আর কি।
বাহ সুন্দর তো, অনেক সুন্দর একটা স্টাইল। তোমার কাছ থেকে অনেক কিছু শিখতে হলাম। আমিও এখন থেকে আমার পাঞ্জাবের স্টিকার খুলবো না। ও তুমি যে দুইটা জাগিয়ে নেছো না, একটা কিন্তু পয়সা হালাইছি, খুব সুন্দর খুব সুন্দর।
ফ্যাশন ডিজাইনার তো কাকা।
আচ্ছা শিমুল কাকা, তুই কলাম চলিয়ে যাবি, অগত পরীক্ষা পরীক্ষা থাকে ওরা তাই পারবে না, তুই অবশ্যই অবশ্যই আসবি। তোর লইয়া আমি ঘুরমু। কাবিলা তুমি যে বলছালা, ও কিন্তু আসলেই তোমাকে বাসার একটা রত্ন, একদম তোমাকে ঘরের বাতি, টিউব লাইট না কলাম, একদম এলইডি। ওর দিকেও খেয়াল রেখো কলাম।
কাকা আপনি কোনো চিন্তা করেন না, আপনি চলে যাওয়ার পর ধরেই ইগার প্রতি একটা স্পেশাল কেয়ার করুন কাকা, আপনি খালি যান না আজকে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আব্বা আপনি ওঠেন, লঞ্চ ঘাটে যাইতে হইবে, আপনারা নাস্তা নাস্তা কিনে লঞ্চে উঠাইয়ে দেবো, দেরি হয়ে যাইতেছে।
হায় হায় হায়, উঠি এসে মুখ এইটা রাখ।
আরে কাকা লাগবে
আরে বেটা রাখ, কামে লাগবে না, তুই আবি না
আরে ওরে টাকা দিতে হইবে কেন?
কিছু না।
আচ্ছা থাক, দিছে আর কি, রাখেন না।
আসি বাবারা, দেখা হইবে আনে।
কাকা দোয়া করিয়েন আমগুলাই
আসসালামু আলাইকুম।
অবশ্যই।
হ্যাঁ সাবধানে যাইয়েন।
হায় হায় হায়,
ইয়ামানিল্লাহ।
এই আমার।
ভালো করে পৌঁছাই দে যা।
কাকা ভালো থাকেন।
আল্লাহ হাফেজ কাকা। কাকা আমগুলাই দোয়া করিয়েন কাকা।
কাকা ভালো থাকেন।
শিমুল দাঁড়া, তোর কথা আছে।
এ কাবিলা, এ বেটা সবাই তো রাজি বেটা, মুইও কক্সবাজার যাইতে আছি, তুইও যাইতে আছো, হাবু ভাইও যাবে, পাশা ভাইও যাবে, সবাই রাজি।
আসলে
হ্যাঁ বেটা, বহুদিন দূরে কোনো হানে যাই না, সেই কবে নোয়াখালী গেছিলাম। চল ঘুরাই, একটু ভিজা বুঝা এলাম, শয়তানি করে এলাম।
তাহলে তো হইলোই বন্ধু, সবাই মিলে কক্সবাজার কেন? ইয়েস।
তবে ভালো হইতো কক্সবাজার না গিয়ে থাইল্যান্ড যাইতে পারলে।
আরে হ বেটা, ফাঁকেট যাইতাম, ফাঁকেট গিয়া বিচের মধ্যে ঘুরতাম।
It's not fuck it, it's Phuket Pasha ভাই।
আরে বেটা, ফাঁকেট ফুকেট একই কথা। ফাঁকেটের বিচের মধ্যে হাজার হাজার মায়া ছোট ছোট জামা কাপড় পরে ঘুরে, বালির মধ্যে গড়াগড়ি যায়, রোদ লাগায় গায়ে বেটা। আমরা জাঙ্গা পইরা অগপাশে শুইলাম, ঘুমাইলাম, গড়াগড়ি গেলাম, যা ইচ্ছা তাই করলাম। ওইখানে একটা রাস্তা আছে, কি জানি নাম মনে করতে পারতাছি না, ওই রাস্তার দুই পাশে লাইন দেওয়া সবাই খাড়ায় থাকে, ওটার মাঝখান দিয়ে হাইটে গেলেও শান্তি বেটা। আর ওখানে তো সব কিছুর দাম কম বেটা, সস্তা। আমরা ইচ্ছা মতো জাঙ্গা জুতা সব কিনতে পারবো কম দামে।
কি রে শুভ, এত হঠাৎ করে হট হয়ে গেল কিনলে? তুই জীবনে ফকিরনি দেখছিস নি? ফকিরনি অগলে তুই যদি বলস খান, এত নগদে বই যাইব, যদি বলো যে বসেন, নগদে হুতি যাইব। এত ইচ্ছা আমার দেখা এই জীবনে সবচেয়ে বড় ফকিরনি।
এই বেটা, ভালো কথা কইলাম তো গায়ে লাগাইলি না।
ভালো কোনটা বলছেন আপনি? এটা নিয়ে ভালো কথা। আপনি যে লোক নিচে চা দোকানে চা খাইতে যে হকেটে থাকে না হাসটিয়া, আপনার না লইতেছি কক্সবাজার, এটা তো আপনার সাত জন্মের ভাগ্য। আপনি হেটা বাদ দি আপনার কইতেছেন আপনি থাইল্যান্ড যাবেন কেন? থাইল্যান্ড জীবনে চোখে দেখছেন নি আপনি?
এই পাশা ভাই, মনে একটা কথা কন তো, এই থাইল্যান্ড নামে যে একটা দেশ আছে এটা আপনি জানেন কেমনে? আপনি ছিলেন কাশিমপুর, এই থাইল্যান্ড সম্পর্কে আপনি এত কিছু জানেন কেমনে?
আরে বেটা, ওইখানে আমার ভাই ব্রাদার আছে, ওরা স্পার ব্যবসা করে,
কোনায় ব্যবসা করে থাইল্যান্ডের জেলের ভিতরে?
জেলে করবো কা, বাইরেই করে।
দাদু কিসের ব্যবসা করে বললেন?
স্পার গা হাত পা বানায় দেওয়ার ব্যবসা।
স্পার ব্যবসা?
হ্যাঁ।
দাদু তাহলে আপনার ভাই বেড়াদেরকে বলেন আমাদেরকে যেন ওইখানে একটু নিয়ে যায়, আমার গাটা একটু মানাইয়া দেবে।
এই।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।